আসসালামু আলাইকুম, স্বাগতম সবাইকে Kanak Shovon Vlogs-এ নতুন আরেকটি ভিডিও নিয়ে চলে এসেছি। আশা করছি সবাই ভালো আছেন, আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে কিন্তু ভিডিওটা শুরু করছি আমার পাখির বেবিদেরকে নিয়ে। দেখতেই পাচ্ছেন কি সুন্দর চারটা বেবি, সবাই মাশাআল্লাহ বলবেন। আর আমি আসলে আজকে এইটা শেয়ার করছি, বেশ কিছুদিন আগের এই ভিডিওটা আমি করে রেখেছিলাম। ভিডিওটা শেয়ার করব করব করে করা হয়নি, তো আজকে ভাবলাম আপনাদের সাথে ভিডিওটা শেয়ার করি। আর বেবিগুলো কিন্তু মাশাআল্লাহ আরও বড় হয়েছে, ইনশাআল্লাহ পারলে আপনাদের সাথে আবার এটা শেয়ার করব যে ওরা কতটুকু বড় হয়েছে এবং কত সুন্দর হয়েছে সেটা দেখাবো। তো আমার তো অনেকগুলো পাখি আছে, বাজবিগার এবং কোকাটেল, তারপরে ঘুঘু। তো এই তো ঘুঘুর বেবি দুইটা দিয়ে এসেছিলাম সেদিন দোকানে, পাশাপাশি বাজবিগারের বেবি প্রায় 18টা না 19টার মতন দিয়ে এসেছি। তো এই যে সাউন্ডটা শুনলেন এটা কিন্তু ঘুঘু পাখি, ভয় পাওয়ার কিছু নেই। ঘুঘু পাখি খুব সুন্দর, মাঝে মধ্যে খুব সুন্দরভাবে ডাকে, আবার মাঝে মাঝে মধ্যে এমনভাবে ডাকে যে একটু ভয় ভয় লাগে। তো আজকে কেন জানি মনে হচ্ছিল যে এই ভিডিওগুলো আমি অনেক দিন আগে থেকে করে রেখেছিলাম। এগুলো হলো করি হলো আমি বেবিগুলোকে চেক করি প্রতিদিন, বেবিগুলো সুস্থ আছে কিনা, ওদের বাবা মা ঠিক মতন খাওয়াচ্ছে কিনা সেটা দেখার জন্য। তো হঠাৎ কেন যেন মনে হলো তো আপনাদের সাথে একটু আমার এই পাখির ভিডিওগুলো শেয়ার করি, যদি আপনাদের ভালো লাগে। তো এই যে একটু আগে যে দেখলেন যে বের হয়ে গেল একটা পাখি, এটা কিন্তু মা পাখি, এটা এই বেবিগুলোর মা, আর বাহিরে হলো বাবা। তো বাবা পাতিলের ভিতরে ঢুকে না, সেই জন্য আর কি হয়তো আপনারা দেখতে পারেননি। তো এই তো আপনারা কিন্তু সবাই মাশাআল্লাহ বলবেন। তো আমি সারাদিন দেখা যায় ঘর গুছিয়ে ঘরের কাজ টুকিটাকি কাজ টাজ করার পরে পাখিদেরকে সময় দিয়ে এরপরে যখন ভালো না লাগে, কোনো কিছু করতে ইচ্ছা করে না, তখন দেখা যায় আমি হুটহাট করে ঘর থেকে বের হয়ে যাই। তো আজকেও সেরকমই বের হয়ে গিয়েছিলাম এবং এটা কিন্তু বেশ কিছুদিন আগের ভিডিওটাই আমি আপনাদের সাথে শেয়ার করছি। আর এই তো আমি বের হয়ে আমার বরকে ফোন দিয়েছি যে ও যেহেতু অফিসে আর আমি যেহেতু ওর অফিসের কাছাকাছি যাচ্ছি মিরপুর 12-তে, আর আমার বরের অফিস যেহেতু মিরপুর ডিওএইচএসে, তো সেই জন্য ওকে বলেছিলাম তুমি আসো, আমি টুকিটাকি কেনাকাটা করব, করে তারপরে আমরা সন্ধ্যায় মানে বিকেলের দিকে বাহিরে কিছু খেয়ে তারপর বাসায় চলে যাব। তো তারপরে এই তো সেজন্য আমি মিরপুর 12-তে চলে যাচ্ছিলাম। আমি স্বপ্নে যাব, স্বপ্নে যেয়ে কিছু টুকিটাকি কেনাকাটা করব, এরপর আর কি তারপরে কোথায় কি খাই বা কি করি সেটাও আপনাদের সাথে হালকা পাতলা করে ভিডিও করে আমি রেখেছিলাম যে আপনাদের সাথে শেয়ার করব বলে।
এই তো স্বপ্ন থেকে আমি আমার বেশ কিছু প্রয়োজনীয় জিনিস কেনাকাটা করে তারপরে আমার বর আসার পরে আমরা চলে গিয়েছিলাম বাটা শোরুমে। মিরপুর 12তেই যে বাটা ছোটোখাটো একটা শোরুম আছে সেখানে আমার জুতা কিনতে চেয়েছিলাম। তো এই তো যেটা পছন্দ হয় দেখা যায় সেটা সাইজ নেই, আবার যেটা পছন্দ হয় না সেটা দেখা যাচ্ছে ভালো লাগে না, সেজন্য নেইনি। তো সাইজ আছে কিন্তু নেওয়া হয়নি। তো তারপর আমরা আর কি এরকম ঘোরাঘুরি করতে করতে একটু রাত হয়ে গিয়েছিল। আর যেহেতু আজ এখন কিন্তু দিন ছোট রাত বড়, তো সেই জন্য আর কি সন্ধ্যা হয়ে গিয়েছিল। তো সন্ধ্যা বলতে কি প্রায় 7:30টার মতন বেজে গিয়েছিল। তো তখন আমার বরকে বললাম তাহলে চলো রাতের খাওয়াটা একটু বাহিরে খেয়ে যাই। তো এই তো বাটার পাশেই যেহেতু সুলতান ডাইন্স ছিল, তো সেখানে চলে গিয়েছিলাম। সুলতান ডাইন্সে এর আগে খাবার খেয়েছি, তো এবার গিয়ে খাবারটা আমার কাছে তেমন ভালো লাগে নাই। আমি তো কাচ্চি খাই না, খাসি খাই না, তো সেজন্য বরের জন্য কাচ্চি নিয়েছিলাম, আমার জন্য চিকেন যে বিরিয়ানি সেটা নিয়েছিলাম। তো চিকেনটা ফার্মের ছিল, সেই কারণে আমার ভালো লাগেনি। তো জানি না, আমি এর আগে এতবার খেয়েছি সুলতান ডাইন্সে, এতবার ভালো লেগেছে খাবার, কিন্তু আজকে কেন যেন খাবারটা আমার একদমই ভালো লাগেনি। তো আমার বরের কাছে নাকি কাচ্চিটা খুব ভালো লেগেছে, তো সে তো খুব ভালোভাবে খেয়েছে, তার জন্য রোস্টও নিয়েছিলাম। তারপরে আমি আমার যেহেতু বিরিয়ানিটা ভালো লাগেনি, মানে আমার খাবারটা, সেজন্য আমি একটু জর্দা অর্ডার করেছিলাম। জর্দাটাও খুবই বাজে পড়েছে। ওরা ঝরঝরা একটা জর্দা, পাশাপাশি একটা ছোট্ট একটা মিষ্টি দেয়, আমার একদমই ভালো লাগেনি। তারপর ওদেরকে বলেছি যে তোমাদের খাবারটা আজকে কেন যেন ভালো লাগেনি। এই তো তারপর আমরা চলে যাচ্ছি বাসায়, এই যে কেনাকাটা যে করেছি স্বপ্ন থেকে, তো এই তো এগুলো নিয়ে তারপর বাসায় চলে যাচ্ছি। তো আজকের ভিডিওটা এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কমেন্টস করে জানাবেন, আর Kanak Shovon Vlogs-এর সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।